তেহরান সম্মেলন ১৯৪৩ খ্রিস্টাব্দ। মিত্রবাহিনীর প্রধান the big three নেতা অর্থাৎ রুজভেল্ট, চার্চিল এবং সোভিয়েত সেক্রেটারি জেনারেল স্ট্যালিন ইরানের তেহরানে এক বৈঠকে মিলিত হন। এটি ছিল বিগ থ্রি নেতৃবৃন্দের প্রথম বৈঠক। যুদ্ধোত্তর পৃথিবীতে একটি আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠার কাজে রুজভেল্ট স্ট্যালিনের সমর্থন আদায়ের জোর প্রচেষ্টা চালান। ইয়াল্টা সম্মেলন ফেব্রুয়ারি ১৯৪৫ খ্রিস্টাব্দ। বিগ থ্রি নেতৃবৃন্দ বিলুপ্ত সোভিয়েত ইউনিয়নের অন্যতম প্রজাতন্ত্র ইউক্রেন এর ক্রিমিয়ার স্বাস্থ্যনিবাস ইয়াল্টায় এক সম্মেলনে মিলিত হন। এখানেই যুদ্ধোত্তর পৃথিবীর রূপরেখা প্রণয়ন এবং নতুন বিশ্ব ব্যবস্থার পরিকল্পনা করা হয়। জাতিসংঘ প্রতিষ্ঠার পথে ইয়াল্টা সম্মেলনকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়। সম্মেলনে জাতিসংঘ বিষয়ক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়, যথা প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার দায়িত্ব থাকবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের হাতে। নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য থাকবে এবং তাদের অনুমোদন ছাড়া বিশ্ব শান্তি ও নিরাপত্তার কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। পরবর্তীকালে এটাকে বলা হয়েছে ভেটো শক্তি বা ভেটো পাওয়ার। ভেটো শব্দের অর্থ আমি মানি না। কোনো প্রস্তাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোনো স্থায়ী সদস্য দেশ দ্বিমত পোষণ করলে সে প্রস্তাব আর অনুমোদিত হবে না। স্থির হয় যে কেবলমাত্র অপ্রণালীগত প্রস্তাবে যেমন বিশ্ব শান্তি রক্ষা, যুদ্ধ বন্ধ ইত্যাদি প্রশ্নে ভেটো ক্ষমতা ব্যবহার করা যাবে। পটসডাম সম্মেলন ১৭ জুলাই থেকে ২ আগস্ট ১৯৪৫ খ্রিস্টাব্দে জার্মানির পটসডামে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতে স্ট্যালিন, চার্চিল এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান যোগ দেন। এতদিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছিলেন প্রেসিডেন্ট রুজভেল্ট, কিন্তু তার আকস্মিক মৃত্যুর পর এই প্রথম হ্যারি এস ট্রুম্যান মার্কিন প্রতিনিধি হিসেবে শীর্ষ সম্মেলনে যোগ দেন। অন্যদিকে ব্রিটেনে নির্বাচনে জিতে চার্চিলের পরিবর্তে নতুন প্রধানমন্ত্রী অ্যাটলি সম্মেলনের বাকি দিনগুলোতে প্রতিনিধিত্ব করেন। পটসডাম সম্মেলনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল নির্ধারণ করা হয়। ক্ষতিপূরণ এবং যুদ্ধোত্তর যুগে ইউরোপের দেশগুলোর সরকার কাঠামো সমাজতান্ত্রিক না গণতান্ত্রিক এই প্রশ্নে সোভিয়েত ইউনিয়নের সাথে ইঙ্গ-মার্কিন শক্তির তীব্র বাদানুবাদ হয়। ওডার নদী এবং নিস নদীকে জার্মানি ও পোল্যান্ডের সীমানা হিসেবে নির্ধারণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে বিভক্ত করা হলে ওডার নিস লাইন পূর্ব জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে সীমা হিসেবে স্বীকৃত হয়।
যুদ্ধোত্তর প্রতিক্রিয়া, নুরেমবার্গ বিচার। অ্যাডলফ হিটলার 1889 সালে অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। জীবনের প্রতি পদক্ষেপে নিষ্পেষিত, নিগৃহীত, নির্যাতিত হওয়া জার্মান যুবকের প্রতিচ্ছবি হিটলার শৈশব থেকে বেড়ে ওঠেন তীব্র ইহুদি বিদ্বেষ নিয়ে। জার্মান পরিবারগুলোর হতশ্রী দশার পাশাপাশি তাদের সম্পদে ইহুদিদের আয়েশ তাকে ক্ষিপ্ত করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের নেতৃত্বাধীন জার্মান নাৎসি বাহিনী ইউরোপে প্রায় 6 মিলিয়ন ইহুদি হত্যা করে। এই গণহত্যা the Holocaust নামে পরিচিত। 1945-46 সালে জার্মানির নুরেমবার্গে নাৎসি বাহিনীর নেতাদের বিচার করা হয়। যুদ্ধাপরাধের দায়ে হত্যা করা হয় অগণিত কুশলী জার্মান সেনানায়ককে। মানবতা বিরোধী অপরাধ বলতে গেলে এক জাপানের হিরোশিমা নাগাসাকিতে বোমা নিক্ষেপ করে মিত্রবাহিনীর তরফে যুক্তরাষ্ট্র যে অপরাধ করেছিল তার বিচার করে সাধ্য কার? সেদিক থেকে ধরতে গেলে নাৎসি জাতীয়তাবাদী যোদ্ধাদের বিচার প্রহসন বই কিছুই নয়। Geneva convention. যুদ্ধ উপদ্রুত এবং যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের সাথে জনহিতকর আচরণের জন্য যে আইন রয়েছে তার একটি মানদণ্ড নির্ধারণ করেছে জেনেভা কনভেনশন। এতে 4টি আনুষ্ঠানিক চুক্তি এবং 3টি বাড়তি বাড়তি প্রোটোকল রয়েছে। বস্তুত একবচন হিসেবে জেনেভা কনভেনশন 1949 সালের একটি সন্ধিপত্রকে নির্দেশ করে, যেটি সম্পাদিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রতিক্রিয়া এবং এর ফলাফল হিসেবে। এই সন্ধিপত্রে চতুর্থ চুক্তিটি যোগ করা হয় এবং প্রথম তিনটি 1864, 1906 এবং 1929 খ্রিস্টাব্দে সম্পাদিত চুক্তির হালনাগাদ করা হয়। ১. প্রথম জেনেভা কনভেনশন সম্পাদিত হয় 1864 সালে, যার লক্ষ্য ছিল যুদ্ধক্ষেত্রে আহত এবং অসুস্থ সৈন্যদের অবস্থার সার্বিক উন্নতি। ২. দ্বিতীয় জেনেভা কনভেনশন সম্পাদিত হয় 1906 সালে, সমুদ্রস্থ যুদ্ধক্ষেত্রে আহত, অসুস্থ এবং ধ্বংসপ্রাপ্ত জাহাজের সৈন্যদের অবস্থার সার্বিক উন্নতির লক্ষ্যে। ৩. তৃতীয় জেনেভা কনভেনশনটি যুদ্ধবন্দীদের প্রতি আচরণ ও তাদের নিরাপত্তা এবং চিকিৎসা সংক্রান্ত 1929 সালে করা হয়েছিল। ৪. চতুর্থ জেনেভা কনভেনশনটি যুদ্ধাবস্থায় বেসামরিক জনগণ রক্ষার্থে সম্পাদিত 1949 সালে এটি করা হয়েছে। এই কনভেনশনগুলো সমষ্টিকে বলা হয় 1949-এর জেনেভা কনভেনশন সমূহ বা সাধারণভাবে জেনেভা কনভেনশন। একে 4টি রেড ক্রস কনভেনশন নামে অভিহিত করা হয়। শেষ টপিকটা হচ্ছে স্মৃতিচারণ। The diary of young girl Anna Frank রচিত ওলন্দাজ ভাষায় লিখিত একটি বিখ্যাত গ্রন্থ। জার্মান নাৎসি বাহিনী নেদারল্যান্ড অভিযানের সময় লেখিকা ও তার পরিবার নেদারল্যান্ডের একটি বাড়িতে লুকিয়েছিলেন। বইটিতে অ্যানা ফ্রাঙ্ক তার ওই সকল দিনলিপির বর্ণনা করেন। The second world war 6 খণ্ড গ্রন্থের জন্য ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল 1953 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন।
Cornerstone of peace. ওকিনাওয়ার যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর নিহতদের স্মরণে জাপানের ওকিনাওয়ায় কর্নারস্টোন অফ পিস স্মৃতিসৌধ নির্মিত হয়। Statue of peace. দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিজ সৈন্যদের যৌন দাসত্বের শিকার নারীদের একটি প্রতীক ভাস্কর্য। এই অপরাধের জন্য ক্ষমা চাইতে জাপান সরকারকে প্ররোচিত করতে দক্ষিণ কোরিয়ার সিউলে জাপানি দূতাবাসের সম্মুখে ভাস্কর্যটি স্থাপিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার বিস্ফোরণে নিহতদের স্মরণে জাপানের নাগাসাকিতে শান্তি পার্ক স্থাপন করা হয়েছে। এই পার্কে স্থাপিত হয়েছে স্ট্যাচু অফ পিস।